আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কোনো রকম ভূমিকা ছাড়াই কিছু কথা আপনাদের সাথে আসলে শেয়ার করতে চাচ্ছি। কথাগুলো হলো যে বর্তমান পৃথিবীতে প্রায় সাতশো কোটিরও বেশি মানুষ বসবাস করে থাকেন। এই সাতশো কোটি মানুষের মানসিকতা, জীবনযাপনের পদ্ধতি, তাদের সংস্কৃতি সবই আলাদা আলাদা। একজনের সাথে আরেকজনের কোনো মিল নেই। আর এই যে মানসিকতা, এই মানসিকতা এটা বয়সের সাথে সাথে পরিবর্তন হতে থাকে, চেঞ্জ হতে থাকে। যেমন একটা মানুষ যখন ছোট থাকে তখন তাদের মানসিকতা থাকে যে আমার জীবনই হলো খেলাধুলা, খাওয়া দাওয়া এবং দুষ্টুমি করা, এটাই হলো আমার জীবন, এটাই হলো আমার জীবনের মৌলিক দায়িত্ব। কিন্তু সেই মানুষটি যখন আসে আস্তে আস্তে বয়সের সাথে সাথে বড় হতে থাকে, যখন দুনিয়া দেখতে দেখতে বড় হতে থাকে, বিভিন্ন অভিজ্ঞতার সামনে দিয়ে বড় হতে থাকে, যখন সে জীবনের মানে বুঝতে শেখে, দুনিয়ার বিভিন্ন কালচার, বিভিন্ন আচরণের মধ্য দিয়ে সে বড় হতে থাকে, তখন সে বুঝতে পারে যে জীবনটা আসলে খেলতামাশা অথবা দুষ্টুমি করা জিনিস না, এটা হলো একটা সংগ্রাম। এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে, দুনিয়াতে বেঁচে থাকতে হলে সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। এই মানসিকতা আস্তে আস্তে হয়ে যায়। তো ছোটবেলায় যে মানসিকতা ছিল, বয়সের সাথে সাথে সে মানসিকতা চেঞ্জ হয়ে গেল। আরও একটু উদাহরণ দিই যে ছোটবেলায় আমরা যে মানসিকতার মানুষ ছিলাম, যে আমাদের কোনো আত্মীয় স্বজন, কোনো কাছের মানুষ, কোনো বন্ধু বান্ধব যদি কোনো আমাদের উপরে কোনো অসন্তুষ্ট হতো, রাগ করত, অভিমান করত, তো তাদের অভিমান ভাঙানোর জন্য, রাগ ভাঙানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতাম। এবং যে যে দোষটা আমার না, কখনো কখনো সেই দোষটা নিজের ঘাড়ে নিয়ে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতাম এবং তাদেরকে ব্যাখ্যা করে এটাই বোঝাইতে চাতা চাইতাম যে আমি চাই না যে তোমার মুখে কখনোই মানে মলিনতার ছাপ থাকুক, তোমার মুখে আমি চাই সবসময় হাসি থাকুক। এটা নিজের উপরে দোষ নিয়ে হলেও তাদের মুখে হাসি দেখতে চাইতাম এবং এটা মনে করতাম যে তারা যাতে যাতে করে আমার আমার উপরে রেগে না থাকে, অভিমান করে না থাকে, যাতে করে আমাকে বুঝে। কিন্তু আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে যখন মানসিকতা যখন চেঞ্জ হতে থাকে, তখন আমাদের মানসিকতা এটা হয়ে যায় যে যাকে এত বছর বুঝিয়ে হলো না, সে আমাকে এখন কি বুঝবে, এখন বুঝিয়ে তার লাভ কি হবে। এ মানসিকতা সময়ের সাথে চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে গেল।
যাকে আমি সবসময় বুঝিয়ে এসেছি, কখনো দোষটা নিজের ঘাড়ে নিয়েও তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছি। এখন মানসিকতা হলো যে যে আমাকে বুঝবে সে আমাকে না বোঝালেও বুঝবে, আর যে বুঝবে না তার কাছে যদি আমার কলিজা বের করেও দেওয়া হয় তার সে কখনো আমাকে বুঝবে না। এই বয়সের সাথে সাথে মানসিকতা চেঞ্জ হয়ে গেল। শুধু বয়স না, মানুষ যখন জীবনের অনেক বাস্তবতার সম্মুখীন হয় তখন সে আপনা আপনি বুঝে যায়। বইয়ের পাতার থেকে জীবন মানুষকে সবচেয়ে বেশি শেখায়, বাস্তবতা মানুষকে সব বেশি শেখায়। বইয়ের পাতায় বিভিন্ন বাণী, বিভিন্ন প্রবাদ বাক্য এক জায়গায় থাকে, কিন্তু বাস্তবতা যখন সামনে আসে না তখন বোঝা বোঝা যায় যে প্রবাদ বাক্য কোন দিকে গেল আর বাস্তবতা কি, তখন বোঝা যায়। এই পৃথিবীতে আপনা আমার কেউ আপন না। আপনি যদি কাউকে দিতে পারেন, হুম আপনি যদি কাউকে দিতে পারেন তাহলে আপনি পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ, যাকে দিবেন তার কাছে। কিন্তু কখনো যদি না করেন বা দিতে না পারেন তাহলে সেই মানুষটির কাছে আপনি সবচেয়ে খারাপ মানুষ। আপনি এটা মানেন অথবা না মানেন, সে যেই হোক না কেন, আপনার যত আপনজনই হোক না কেন, আপনি দিবেন, আস্তে আস্তে আপনার সাথে যদি খারাপ কোনো সম্পর্ক থাকে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আপনি যদি না দেন, তাহলে দিতে না পারেন, <clears throat> তাহলে আপনার সাথে যদি ভালো সম্পর্ক থাকে আস্তে আস্তে সেটাও খারাপ হয়ে যাবে। এটাই হলো দুনিয়ার অগাধ নিয়ম। তো মানসিকতা বয়সের সাথে সাথে যতই চেঞ্জ হোক না কেন, কখনো কিন্তু এই মানসিকতা লালন করা যাবে না যে আমি যদি আমার জীবনকে ভালোভাবে পরিচালনা করতে না পারি, আমি যদি এই সংগ্রাম করে জীবনকে বাঁচাতে না পারি, তাহলে আমি সিদ্ধান্ত নেব এই দুনিয়া থেকে চলে যাব। কারণ এই জীবন, এই সিদ্ধান্ত কখনোই নেওয়া যাবে না। কারণ এই জীবন, এই শরীর, এই অঙ্গ প্রত্যঙ্গ যা কিছুই আমরা দেখছি এটা কোনোটার মালিকই আমি না। এগুলো সবই আল্লাহ তাআলা আমাদের কাছে আমানত দিয়েছে। আমার নাক, আমার চোখ, আমার কান, আমার পুরা শরীর, এই শরীরের মধ্যে যত নিয়ামত আছে, এই নিয়ামত নিয়ামতের কোনো কোনো একটা নিয়ামতের নাশুকরি অথবা কোনো একটা নিয়ামতকে নষ্ট করার মতো ক্ষমতা এবং মিলকিয়াত আমাদের নাই, কখনো নেই। তাহলে যদি আমরা এমন মনে করি যে আমি জীবন থেকে পেরেশান হয়ে, নিরাশ হয়ে আমি আমার নিজের জীবনকে নিজে নিয়ে নিচ্ছি, আপনি তো সহজ কাজটা বেছে বেছে নিচ্ছেন।
আমি আপনি যদি মনে করি যে আমি আমার জীবনকে সংগ্রাম করে বেঁচে থাকতে আমি পারি না, চাই না, তো কঠিন কাজটা করে আমি দুনিয়া থেকে চলে যাই। আপনি যে পথটা অবলম্বন করছেন সেটা হলো সব সহজ কাজ। দুনিয়াতে বেঁচে থাকতে হলেই কষ্ট করতে হয়, সংগ্রাম করে চলতে হয়। কখনো দুঃখ আসবে, কখনো সুখ আসবে, কখনো মান আসবে, কখনো অভিমান আসবে, রাগ অনুরাগ, এগুলোর নামই তো জীবন। একজন মানুষ সারা জীবন কি সুখে থাকতে পারে? একজন মানুষকে সারা জীবন দুঃখে থাকতে পারে? কখনো দুঃখ আসবে, কখনো সুখ আসবে। সমস্ত অবস্থায় সব সময় আল্লাহ তাআলার উপর ভরসা করে থাকতে হবে যে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করার জন্য দুঃখ দিয়েছেন দিয়েছেন দুঃখ দিয়েছেন, সে আল্লাহ তাআলা আমার উপরে খুশি হয়ে সুখও দিতে পারেন। তাই আমরা ধৈর্য হারা করার কিছু নাই। বর্তমানে বিশেষ করে বাংলাদেশে এই বিষয়টা খুবই জটিল আকার ধারণ করেছে যে কিছু না কিছু হলেই একজন মানুষ তার নিজের জীবনকে নিজের হাতেই নিয়ে নিচ্ছে, মানে আত্মহত্যা। এই আত্মহত্যাটা এই আত্মহত্যা কি সমস্ত সমস্যার সমাধান? আপনি যদি আত্মহত্যা করেন, আজকে আত্মহত্যা করবেন, আপনি তো বেঁচে গেলেন, কিন্তু আপনার কারণে আপনার পরিবারের হৃদয়ে যে সারা জীবন যে রক্তক্ষরণ হতে থাকে, এটার দায়ভার কে নেবে? আর আত্মহত্যা করলে যে জানের মালিক আপনি না, যে জানের মালিক যে সত্তা, তিনি তো আপনাকে আত্মহত্যা করতে অথবা নিজের জানকে নিজেই নিতে কখনো অনুমতি দেননি। তাহলে আপনি কার অনুমতিতে আত্মহত্যা করলেন, নিজের জীবনকে নিয়ে নিলেন? এটা কখনোই বুদ্ধিমানের কাজ না। দুনিয়ার জীবন কখনো কঠিন হয়, কখনো সহজ হয়। তো সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা করে থাকতে হয়। এটাই হলো জীবন। কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে। এমন না যে যারা সুখের কথা বলে তাদের কোনো দুঃখ নাই, আর এমন না যে যারা সবসময় দুঃখের কথা বলে তাদের কখনো সুখ আসে নাই। কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে। তাই বলে আমি আমার জীবনকে নিয়ে নিলাম, এটা কোন ধরনের সিদ্ধান্ত? আপনি চলে গেলেন, আপনার পিছনে অনেক মানুষ, কিছু মানুষ আপনার পিছনে খারাপ কিছু আপনাকে খারাপ খারাপ বলবে, কিছু মানুষ আপনার মা বাবাকে খারাপ বলবে। এছাড়াও সন্তান হারানোর বেদনা যে কত ভারী, কত যন্ত্রণাদায়ক, এটা হলো যাদের সন্তান হারিয়ে যায় তারা বোঝে।
বর্তমান পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে এই যে আত্মহত্যার বিষয়টা খুব জটিল আকার ধারণ করেছে। সামান্য সামান্য কোনো বিষয়কে কেন্দ্র করে মানুষ আত্মহত্যার পথ বেছে বেছে নিচ্ছে, সেটা ছেলে হোক অথবা মেয়ে হোক। আর এই বিষয়টা হচ্ছে হলো উঠতি বয়সে ছেলে আর ছেলে মেয়েরা বেশি করছে। ভাই এবং বোনেরা, হাত জোর করে বলছি, জীবন আসলে আপনার না। আপনাকে আল্লাহ রব্বুল আলামিন একটা হায়াত বা জীবন দান করেছেন, সেটাকে আমানত হিসেবে রাখার জন্য। আপনাকে চলার জন্য যত রকম নিয়ামত দরকার সব কিছু আল্লাহ তাআলার হাতের কাছে রেখে দিয়ে দিয়েছেন। আপনার চলার জন্য পা দিয়েছেন, ধরার জন্য হাত দিয়েছেন, দেখার জন্য চোখ দিয়েছেন, সমস্ত বিষয় আল্লাহ তাআলা দিয়েছেন যাতে করে এই জীবনে সুন্দরভাবে চলা যায়। এরপরও এই জীবনের উপরে আমরা নিরাশ হয়ে পেরেশানি হয়ে আমরা এই জীবনকেই নিয়ে নিই। কেন ভাই? কেন আমার বোনেরা? কেন আমরা এই কাজটা এদিকে আমরা চলে যাই? আপনি তো চলে গেলেন, তো আপনার পিছনে আপনি মনে করছেন যে আমার পিছনে আমার আমার জন্য কান্নাকাটি করার মতো কেউ নাই। যার সন্তান যায় সেই বোঝে যে সন্তান হারানো কি বেদনা। আপনি তো চলে যাচ্ছেন, কিন্তু এই বেদনাটা কতদিন থাকে? এমন না যে এক দুই দিন থাকে। মা বাবার অন্তরে তার মৃত্যুর পর্যন্ত, মা বাবার মৃত্যু পর্যন্ত এই অন্তরে এই কষ্টটা লালন করতে থাকে। এই কষ্টটা তার মন থেকে কখনোই দূর হয় না। এমন না আপনি চলে চলে যাওয়ার পরে আপনার পরে আরো দুইটা ভাই বোন হয়েছে, আপনি চলে গেছেন, তাদের কোনো মানে যায় আসে না, এমনটা বিষয় না। বিষয়টা হলো আপনি চলে যাওয়ার কারণে যেই রক্তক্ষরণ হয় অন্তরের মধ্যে, এই অন্তরে রক্তক্ষরণের ব্যাপারে দায় কে? আপনিই তো। অতএব মা বাবার দিকে তাকিয়ে হলেও, আল্লাহ রবুল্লাহ আলমিনের দিকে আল্লাহ রুজু করে হলেও কখনোই আমরা।